পৃথিবীর কোনো দেশই ছাত্রদেরকে দমিয়ে রেখে আসলে বড় হতে পারেনি। ছাত্রদের শক্তিকে আসলে ছোট করে দেখার মতো কিছু নাই। কখনোই ছাত্ররা দেশের খারাপ চায় না এবং ছাত্রদের মধ্যে একটা মানসিক বন্ধন কিন্তু সবসময়ই আছে। হ্যাঁ, এবং একটা জিনিস কি, তারা শিক্ষিত মানুষ। সো সহিংসতা আসলে আমার কাছে কখনোই কাম্য না। আমি মানুষকে আঘাত করা, মানুষকে ফিজিক্যালি অ্যাসল্ট করা বা মানুষের প্রতি প্রতিহিংসার কারণে মানুষের কোনো ক্ষতি করা, এটা আমি আসলে কখনোই সাপোর্ট করি না। আর আমি ছাত্রদের ব্যাপারে বলতে চাই যে ছাত্ররা কিন্তু দেশের সবচেয়ে বড় চালিকা শক্তি এবং দেশের ভবিষ্যৎ কর্ণধার। এই দেশটাকে একদিন ওই ছাত্রদের মধ্যে থেকেই একজন যিনি দেশকে পরিচালনা করবেন এবং তাদের যে জ্ঞান বুদ্ধি আছে, তাদের যে বিবেক বিবেচনা আছে, সেটা কিন্তু কখনোই ছোট করে দেখার মতো কিছু না। পৃথিবীর কোনো দেশই ছাত্রদেরকে দমিয়ে রেখে আসলে বড় হতে পারেনি এবং আমাদের দেশেও, আমি যদি ইতিহাসের দিকে তাকাই, আমাদের দেশ স্বাধীন হয়েছে বা আমরা আজকে যে বাংলা ভাষায় কথা বলতে পারছি বা বাংলা ভাষায় স্বপ্ন দেখতে পারছি, এ সমস্ত কিছু আসলে ছাত্রদের যে চালিকা শক্তি সেটাই কিন্তু মূল ছিল এই সব কিছুর মূলে। সো যেটা আমি বলতে চাই যে ছাত্রদের শক্তিকে আসলে ছোট করে দেখার মতো কিছু নাই। আর আমি এটাও বলতে চাই যে আমার কাছে বৈষম্যমূলক কিছু কখনোই অ্যাকসেপ্টেবল না। যেমন আমি সবসময় একটা মানুষকে একটা ছেলে বা একটা মেয়ে হিসেবে দেখি না, আমি সবসময় একটা মানুষকে মেয়ে হিসেবেই দেখি। তো আমার কখনো মনে হয় নাই যে একটা নারী হয়ে একটা নারীর জন্য আলাদা কোনো কোটা থাকা দরকার ছিল। সো এই জিনিসটা আমি কখনো সাপোর্ট করিনি। আমার মনে হয়েছে যে একটা মেধার বেসিসে যে সুযোগটা পাওয়া উচিত। তো এখানে আমি ছাত্রদের কিছু যে দাবিটা ছিল, তারা কিন্তু আসলে শান্তিপূর্ণভাবেই দাবি দাওয়াটা তুলেছিল। কিন্তু এখানে কিছু কুচক্রী মহল বলেন বা তৃতীয় পক্ষই বলেন বা সন্ত্রাসী কার্যকলাপই বলেন, যার জন্য জিনিসটা আসলে এত একটা বড় খারাপ আকার ধারণ করেছে। আমার মনে হয় যে কখনোই ছাত্ররা দেশের খারাপ চায় না এবং কখনোই দেশ যাতে পিছিয়ে যাক সেই জিনিসটা চায় না। তারা বুদ্ধি বিবেচনা দিয়েই কোনো জিনিস দাবি দাওয়া করেছিল। এবং আমি যেটা বলবো যে এটা সংশোধনীতে, এই যে কোটা ব্যাপারে যে সংশোধনীটা এসেছে, সেটাকেও আমি কিন্তু সাধুবাদ জানাই। কারণ হাজার হোক যেটাই হোক, মুক্তিযোদ্ধাদের অবদান কিন্তু আমরা কখনোই ভুলতে পারবো না। কারণ ওনারা নিজের জীবন দিয়ে হোক বা জীবন দিয়ে নাই হোক, জীবন বাজি রেখেই হোক, ওনারা আজকে দেশটা স্বাধীন করেছে বলে আজকে আমরা স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আছি এবং তাদের অবদানকে কখনোই আমরা ছোট করে দেখতে পারি না এবং তাদের জন্য একটা বেনিফিট যে থাকা দরকার আছে এটা আসলে যে কোনো বিবেকবান মানুষই বলবে। সো মুক্তিযোদ্ধার কোটাটাও আমার কাছে খুব অযৌক্তিক মনে হয়নি। আমার কাছে প্রতিবন্ধী মানুষদের জন্য কোটাটা কখনো অযৌক্তিক মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে নারী কোটা বলে একটা ব্যাপার ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে যেটা অযৌক্তিক একটা ব্যাপার। এবং এখন যেটা সংশোধনীতে এসেছে এবং আমার কাছে সংশোধনীটা মনে হয়েছে যে খুবই যুক্তিসঙ্গত এবং দেশের পরিস্থিতিটা যাতে স্বাভাবিক হয়ে যায় সে ব্যাপারে আমি আশাবাদী। কিন্তু আমার খুব কষ্ট লেগেছে যেসব সন্তানদের জন্য যারা মা বাবার বুক খালি করে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সেটা আসলে কখনোই কাম্য না। কারণ একটা মানুষ যখন মানুষ মনে করে কি হ্যাঁ ঠিক আছে আমার সন্তানের হাত পা ভাঙুক বা সে আহত হোক, কিন্তু সে জীবন, সে প্রাণে বেঁচে থাকুক, সে আমার কাছে থাকুক, সে আমার সন্তান আমার কাছে। তো যারা এই আন্দোলনের নামে এই সহিংসতার একটা অবস্থায় শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, তাদের পরিবারকে সমবেদনা দেওয়ার ভাষা আসলে আমার নেই। এবং তাদের এই যে একটা অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আসলে টাকা পয়সার বিনিময়ে কখনো পাওয়া যাবে না। স্ট্যাটাসটা আমি কখনো আপনাদেরকে সবসময় বলেছি যে আমার পরিবারকে আমি কখনো সামনে আনিনি, কিন্তু আমার পরিবারের যে সন্তান, আমি যার ভিডিওটা আমি আমার ভেরিফাইড পেজে শেয়ার করেছিলাম, ওকে আমি দেখেছি যে ও কিন্তু একটা মানুষ হিসেবে সেখানে দাঁড়িয়েছিল। সে একটা অ্যাটাকড হওয়া মানুষ, যে আক্রান্ত হয়েছিল, তাকে ওখান থেকে সরিয়ে নেওয়ার জন্য সে সাহস করে প্রথমে সে একাই সাহস করে সেখানে সে গেছে এবং সেই সাহসিকতাটা দেখিয়েছে যে একটা মানুষ হয়ে একটা মানুষকে সেভ করার ব্যাপারটা। সে কিন্তু একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, হ্যাঁ, এবং তার কিন্তু আসলে কোনো ধরনের এইভাবে সিচুয়েশনে না বসে সে তো জানতোই যে তার কোটা আছে বা তার একটা সুবিধা আছে, সেই সমস্ত কিছু জেনেও কিন্তু তার একটা মানুষকে বাঁচাতে নাও যেতে পারতো, সে ঘরে বসে থাকতে পারতো। কিন্তু সেখানে দেখেছে যে একজন ছাত্র, বীর ছাত্র ওখানে গেছে এবং ওখানে আহত হয়েছে এবং তাকে অ্যাটাক করা হয়েছে, সেখানে কেউ এগিয়ে যায়নি, সেখানে সে খুব সাহসিকতা নিয়ে তাকে ওই জায়গা থেকে সরিয়ে নেওয়ার জন্য গিয়েছে দেখেই আমার কাছে মনে হয়েছে যে একটা মুক্তিযোদ্ধার সন্তান, একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, সে তার ওই মুক্তিযোদ্ধা পরিবারের যে পরিবারের সদস্যের যে সাহসিকতাটা ১৯৭১ সালে যিনি দেখিয়েছিলেন, সেই সাহসিকতাটাই সে আজকে ২০২৪ সালে দেখালো এবং এটা আমার পরিবারের সন্তান বলে আমার কাছে খুব গর্বের একটা ব্যাপার ছিল। এজন্যই আমি স্ট্যাটাসটা শেয়ার করেছি। আদারওয়াইজ আসলে আমি আমার পরিবার মেম্বারদের কোনো কিছু আমি কখনো আমার পেজে শেয়ার করতে চাই না। আমি কিন্তু একটা সময় স্টুডেন্ট ছিলাম, আপনিও একটা সময় স্টুডেন্ট ছিলেন এবং যারা পড়ালেখা করেছে তারা কিন্তু সবাই একটা সময় স্টুডেন্ট ছিল। তো স্টুডেন্টদের মধ্যে কিন্তু খুব বড় একটা বন্ডেজ আছে, খুব বড় একটা সহমর্মিতা আছে। কেউ একজন কোথাও বিপদে পড়লে বা খারাপ অবস্থায় পড়লে অন্য সব ছাত্ররাই কিন্তু এগিয়ে আসে। তখন কিন্তু ভেদাভেদ ভুলে যায় যে আমি এই হলের বা আমি এই ইউনিভার্সিটির বা আমি এই জায়গার। তো আমি সবসময় বলেছি যে আমি যেহেতু একজন স্টুডেন্ট ছিলাম এবং সব আমার পরিচিত অপরিচিত যারা ছাত্র ছিল এবং আছে এবং ভবিষ্যতে থাকবে, তাদের মধ্যে কিন্তু এই সহমর্মিতাটা সবসময় থাকবে যে কেউ যখন কোনো খারাপ পজিশনে পড়ে যাবে বা খারাপ অবস্থানে পড়ে যাবে, তাকে তার পাশে এসে দাঁড়ানোর ব্যাপারটা কিন্তু সবসময়ই ছিল। তো আমার যেটা হয়েছে যে আমি সবসময় সহমর্মিতা প্রকাশ করেছি যে যদি কেউ ফিজিক্যালি অ্যাসল্টেড হয় বা ফিজিক্যালি অ্যাটাকড হয় বা কারো উপরে যদি অযৌক্তিকভাবে হামলা চালানো হয়, তাহলে সবসময় আমার একটা সহমর্মিতা তাদের জন্য সবসময়ই থাকবে। আর এখানে আমি কখনোই বলবো না যে আমি সরকারি ইউনিভার্সিটি, আমি প্রাইভেট ইউনিভার্সিটি, আমি স্কুল, আমি কলেজ। ছাত্ররা অলওয়েজই ছাত্র এবং ছাত্রদের মধ্যে একটা মানসিক বন্ধন কিন্তু সবসময়ই আছে। হ্যাঁ, এবং একটা জিনিস কি, তারা শিক্ষিত মানুষ, তারা কিন্তু যুক্তি দিয়ে, তারা কিন্তু বিচার বিবেচনা করে তারা কোনো একটা জিনিসকে, আমরা যেরকম হঠাৎ করে ইমোশনাল হয়ে কোনো একটা ব্যাপার বলে ফেলি বা দেখে ফেলি, কিন্তু তারা কিন্তু বিচার বিবেচনা দিয়েই একটা জিনিসকে দেখে বা একটা কোনো কিছু মানে উপস্থাপন করে। আর তাদের যেসব দাবি দাওয়া যেটা ছিল, আমি সবসময় বলেছি তারা যতদিন আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা যতদিন ন্যায্য এবং যৌক্তিক কিছু যখন তারা হয়তো দাবি করতে পারে, হ্যাঁ, থাকতেই পারে অনেক কিছু সংস্কার কিন্তু যেটা আছে যে সংস্কার কিন্তু চিরকাল একটাই থাকে না। হ্যাঁ, কোনো একটা ধারা বা কোনো একটা নীতি বা কোনো একটা আইন সবসময় কিন্তু থাকে না। এটা সময়ের সাথে, যুগের সাথে এবং মানুষের দাবির সাথে, মানুষের সুযোগ সুবিধার্থে এগুলো কিন্তু পরিবর্তনশীল। কখনো কোনো আইন আপনি দেখবেন না যে ওই ব্রিটিশ আমলে যে আইন প্রণয়ন হয়েছিল ২০২৪ সালে এসেও যে ওই আইনটাই আছে, সেরকম কিন্তু না। কিন্তু ব্রিটিশ সালে যখন ওই আইনটা প্রণয়ন হয়েছিল তখন সেটা মানুষের সুবিধার জন্যই ওই আইনটা করা হয়েছিল। ধীরে ধীরে সেটা সংস্কার হয়েছে, পরিবর্তিত রূপ হয়েছে এবং নতুন আইনও এসেছে মানুষের জন্যই। আসলে যেটাই বলেন না কেন, আইন বলেন, বিভিন্ন ধারা বলেন বা বিভিন্ন ন্যায়নীতির কার্যক্রমগুলো বলেন, এগুলো কিন্তু সব আসলে মানুষের সুবিধার জন্যই বা মানুষের ভালোর জন্যই, মানুষের কল্যাণের জন্যই, মানুষের খারাপের জন্য কিন্তু কখনো কোনো আইন প্রণয়ন হয় না বলেই আমি বিশ্বাস করি।